আপনি রেখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি শরীয় অনুমোদিত আহ ভাই দিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহ যেটা আমরা পাই সেটা হলো সংখ্যা মতে ইমাম শাহে এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রো বিশেষ করে যখন আহ ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার আহ যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য তাকে আল্লাহ তৈরি করেছেন তো কারিম আল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতার কাবু হা যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লা আলমিন আহ আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে হতে পারে সেই জায়গা থেকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার আহ মাকরু হে তানজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় আর যদিও আহ অনেক মতেই যেমনটা বললাম যে জায়েজ এবং হানাফিটি হাদিসের সনদ সম্পর্কে অবশ্য আহ অনেক ওলামাইক্রামে আবত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার নিয়ে আহ আপনার অনেক ওলামাইকরাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা

দিয়েছে যার কারণে আমরা বলতে পারি যে এটি কেনা করা যেতে পারে তবে হানে অনুযায়ী না করা উত্তম জাস্ট এইটুকু